ভাই একটা লুডি দেন তো।
লুডি
ভাই এটা আমাদের কোচিং সেন্টার, আপনার ছেলে আমাকে পড়াতে।
এই নে দশ টাকা, আজকে থেকে আমার মেয়েকে ভুলে যা।
আব্বা, তুমি দশ টাকা দিয়ে কি আমার ভালোবাসা কিনতে চাও?
ওই দেখ তোর লাঙ্গা যাইতেছে গা।
এত তো দেয়া যা মাশাআল্লাহ বালাদানি হইছে।
ও ধান তো ভালোই হইছে। সেই দাম
এই টাকার মধ্যে আইলে
আরে এটা আগার আগার বছর তো।
ওই কেন আকবার বসছে না চিন্তা করছ?
ভাই আবার কাছে বিয়ার কথাটা কই গা। আব্বা আমার বয়স কত?
তোর বয়স তো আঠারো বছর।
আব্বা তাহলে তোমার বিয়ার বয়স হয়ে গেছে গা। বিয়া করলে করবো না করলে নাই একদিন লাগে রে।
আমার আব্বা আমার আইফোন বারো প্রো ম্যাক্স কিনে দিছে।
রাখ তোর বারো, আজ আমার আব্বার কাছে ও কোনে ষোলো প্রো ম্যাক্স কিনে দিব। আ তোরা যাইতাছ।
ঠিক আছে।
কারো আব্বা
কি
সিক্সটিন প্রো ম্যাক্স লাগবে।
অন্যের ভূত খাইতে পারস না, সিক্সটিন প্রো ম্যাক্স মারাস।
আব্বার তাহলে তো বিড়িও খাইতাম পারি, একটা বিড়ি যে কিনলাম মেস পাই কই? এ চাচা মেস আছে আপনার কাছে?
ম্যাচ তো আছে, নাও। কিরে তুই?
আব্বা আনে
এই কস, এই বিয়া আমি কখনোই মাইনা নিতাম না।
কিন্তু ভাই তুমি তো জানো ভালোবাসা ধর্ম কর্ম কিছুই মানে না।
এর লাগি তুই বেড়া বিয়া করবি?
रुको जरा, सबर करो।
শালার ঘরে শালার এমনি বৃষ্টি খাত বাসা লাইতেছে, আবার হ্যাঁ বুঝতে বাসা।
আব্বা আব্বা আজ আমার জন্মদিন।
ঠিক আছে, ঠিক আছে, যা জন্মদিন উপলক্ষে তারে দুইটা বস দিয়া দিলাম।
হ জন্মদিন উপলক্ষে আমার বাবা দুটো বয়স গিফট করছে। এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।
আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ।
তুই যে আমার কাছে পাঁচশো টাকা পাইতি এটাও ভুলে যাই।
তুই না বন্ধু আসলে ছোটখাটো বিষয় নিয়ে রাগ করস, এভাবে রাগ করলে চলবা?
ঠিক আছে।